নতুন বছরের শুরুতে শীতের হাত থেকে বাঁচিয়ে দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে দীঘায় হাজির হলেন কোলাঘাট সামাজিক সেবা সমিতি। দীঘা সমুদ্র সৈকত ঘুরে প্রায় 50 জন অসহায় দুস্থ ভবঘুরেদের গায়ে শীতবস্ত্র তুলে দিলেন তারা। কোলাঘাট সামাজিক সেবা সমিতির সম্পাদক আবিদার মল্লিক জানান, অনেক গরিব দুস্থ মানুষ কঠিন শীতের মধ্যে শীতবস্ত্র ছাড়া রাত্রি যাপন করেন। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা এই সমস্ত মানুষদের আমরা নতুন বছরের উপহার স্বরূপ শীতবস্ত্র প্রদান করলাম। এই দুস্থ মানুষরা এতে কিছুটা হলেও শীতের হাত থেকে রেহাই পাবেন। বছরের প্রথম দিন কোলাঘাট সামাজিক সেবা সমিতির এই উষ্ণ ভালোবাসা স্বরূপ শীতবস্ত্র পেয়ে খুশি ভবঘুরে দুস্থ মানুষরা।
আজকে আমরা কোলাঘাট সামাজিক সেবা সমিতির পক্ষ থেকে দীঘায় গতকাল রাত্রে এসেছিলাম শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করার জন্যে দর্শনার্থীদের উদ্দেশ্যে। সেই সঙ্গে সঙ্গে দীঘার যত ভবঘুরে আছে, যারা এই কঠিন ঠান্ডাতে শীতে যারা রাত্রি যাপন করছে, তাদের উদ্দেশ্যে আমরা কোলাঘাট সামাজিক সেবা সমিতির পক্ষ থেকে শীতের বস্ত্র তুলে দিলাম এবং দর্শনার্থীদের উদ্দেশ্যে 2021-এর শুভেচ্ছা জ্ঞাপন করলাম। আমরা প্রায় আজকে 50-এর বেশি মানুষকে আমরা আজকে বস্ত্র তুলে দিলাম।
পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপড়ির রিপোর্ট, Times Bangla.